এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে শান্তির বাজার অটল মার্কেটে শুভ সূচনা করা হয় তিন দিন ব্যাপী পিঠে পুলি উৎসব দু হাজার পঁচিশ। শান্তির বাজার দেশবন্ধু ক্লাব প্রতিনিয়ত নানান সামাজিক কর্মসূচি করে থাকে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, বাঙালিদের চিরাচরিত প্রথাকে টিকিয়ে রাখতে প্রত্যেক বছর ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত করা হয় পিঠে পুলি উৎসব। অন্যান্য বছরের ন্যায় এই বছরও দেশবন্ধু ক্লাবের উদ্যোগে শান্তির বাজার অটল মার্কেটে তিন দিন ব্যাপী পিঠে পুলি উৎসবের আয়োজন করা হয়। ক্লাব আয়োজিত আয়োজকের অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন শান্তির বাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং। উদ্বোধকের পাশাপাশি আয়োজ রিটেক উদ্বোধকের পাশাপাশি আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক প্রবীর বরণ দাস, ক্লাবের সভাপতি তথা শান্তির বাজার পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, শান্তির বাজার পৌর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য, বাইখোড়া ইস্কন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরের প্রভুজি করুণেশ্বর মাধব দাস, দক্ষিণ জেলা পরিষদের সদস্য নীতিশ দেবনাথ, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস ভৌমিক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন ক্লাবের সম্পাদক প্রবীর বরণ দাস। তিনি জানান, দেশবন্ধু ক্লাবের এই ধরনের অনুষ্ঠান আয়োজন করার পেছনে তিনটি কারণ রয়েছে। এর মধ্যে প্রথম কারণ হল ঐতিহ্যবাহী চিরাচরিত প্রথাকে টিকিয়ে রাখা। বর্তমান সমাজে ডিজিটাল যুগে রিটেক বর্তমান সময়ের ডিজিটাল যুগে পিঠে পুলির প্রথাকে ভুলে যাচ্ছে সকলে, তাই এই চিরাচরিত প্রথাকে টিকিয়ে রাখতে ক্লাবের এই বিশেষ উদ্যোগ। পিঠে পুলি উৎসব করার পেছনে ক্লাবের দ্বিতীয় লক্ষ্য হল শান্তির বাজার পৌর এলাকার স্বসহায়ক দলের সদস্যদের আর্থিক দিক দিয়ে সব সাব রিটেক পিঠেপুলি উৎসব করার পেছনে ক্লাবের দ্বিতীয় লক্ষ্য হল শান্তির বাজার পৌর এলাকার স্বসহায়ক দলের সদস্যদের আর্থিক দিক দিয়ে স্বাবলম্বন করা। দেশবন্ধু ক্লাব আয়োজিত পিঠেপুলি উৎসবে শান্তির বাজার পৌর এলাকা থেকে আটত্রিশটি স্বসহায়ক দল স্টল নিয়ে হাজির হয়েছে। সকলে নিজেদের তৈরি বিভিন্ন প্রকারের পিঠে নিয়ে এই স্টলগুলো সাজিয়ে তুলেছে। দেশবন্ধু ক্লাবের পক্ষ থেকে সকল স্বসহায়ক দলের সদস্যদের পিঠে তৈরি সামগ্রী প্রদান করা হয়েছে। ক্লাবের উদ্যোগে আয়োজিত মেলার পেছনে তৃতীয় কারণ হল সকলের মধ্যে ভ্রাতৃবন্ধন তৈরি করা। মেলায় সকল অংশের লোকজনের সমাগমে সকলের মধ্যে ভ্রাতৃবন্ধন সৃষ্টি হবে বলে আশা রিটেক মেলায় সকল অংশের লোকজনের সমাগমে রিটেক মেলায় সকল অংশের লোকজনের সমাগমে সকলের মধ্যে ভ্রাতৃবন্ধন সৃষ্টি হবে বলে আশা ব্যক্ত করেন উদ্যোক্তারা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক জানান, আগরতলায় আয়োজিত ফুড ফেস্টিভ্যাল সকলে যাওয়ার সুযোগ হয়ে ওঠে না, তাই গ্রামীণ এলাকায় এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করাতে ক্লাব কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান বিধায়ক। অনুষ্ঠানে বক্তব্যদের রিটেক অনুষ্ঠানে বক্তাদের বক্তব্য শেষে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজকের এই মেলা রিটেক। আজকের এই মেলার শুভ সূচনা ও মেলার বিভিন্ন দিকগুলো নিয়ে সংবাদ মাধ্যমের সামনে জানালেন ক্লাবের সম্পাদক প্রবীর বরণ দাস। তিনি জানান, এই বছর মেলা পঞ্চম বছরে পদার্পণ করেছে। তিন দিন ব্যাপী চলবে এই পিঠে পুলি উৎসব। ক্লাবের উদ্যোগে আয়োজিত পিঠে পুলি উৎসবকে রিটেক ক্লাবের উদ্যোগে আয়োজিত পিঠে পুলি উৎসবকে কেন্দ্র করে মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপক হারে লোক সমাগম ঘটে।
পলাশতলির মাঠে সোনাঝুরির হাটে।
সারা বছর ধরে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, খেলাধুলা, বিভিন্ন কাজকর্ম আমরা চালিয়ে যাই। তারই একটা অংশ আজকের এই পিঠেপুলি অনুষ্ঠান। এটা আমাদের পঞ্চমতম পিঠেপুলি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আজকের এই পিঠেপুলি উৎসবে প্রায় আটত্রিশটি স্বসহায়ক দল অংশগ্রহণ করেছে। এটা তিন দিন ব্যাপী চলবে, আজ থেকে শুরু হয়ে এগারো, বারো, তেরোই জানুয়ারি পর্যন্ত এটা চলবে। এছাড়া আমাদের উদ্দেশ্য হলো যে পিঠাপুলির যে সংস্কৃতি, এটা দিন দিন হারিয়ে যাচ্ছে, সেটাকে ধরে রাখা এবং যারা আমাদের নব প্রজন্ম আছে তাদের কাছে আমাদের বার্তা দেওয়া যে একটা পিঠেপুলির যে সংস্কৃতি, তার সাথে একটা পরিচয় করে দেওয়া। তাছাড়া যারা এখানে স্বসহায়ক দল আছেন তাদের পাশে আমরা আর্থিকভাবে তারা যাতে একটু সমৃদ্ধ হয় তারও একটা উদ্দেশ্য আছে। আর যারা যারা এই পিঠেপুলি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন বা পার্টিসিপেট করেছেন যেসব স্বসহায়ক দল, তাদের আমরা যে পিঠে বানানোর বিভিন্ন সামগ্রী আমরা যে ক্লাব থেকে আমরা দিয়েছি, যেমন চালের গুঁড়ো বলুন, সুজি, ময়দা বা গুড়, চিনি, সবগুলো আমরা ক্লাবের থেকে আমরা প্রতি বছর দিয়ে থাকি, এবারও দিই। এবং এইগুলো বিক্রি করে যেটুকু তারা লাভ হবে, ওরা ওই স্বসহায়ক দলের যারা সদস্য ওনাদের আমরা আশা করবি তারা আর্থিকভাবে কিছুটা সমৃদ্ধি লাভ করবে। এটাই আমাদের উদ্দেশ্য।
Thank you.